হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার মামামের সাথে এসেছি আমাদের বাগান বাড়িতে। কি খাবো বলো তো? আমাদের বাগানে না লিচু ধরেছে, লিচু গাছে। তো আমি না লিচু খাবো। চলো আমি কিভাবে গাছ থেকে লিচু পারি তোমাদেরকেও সেটা বলবো আর দেখাবো। তো দেখো, এই যে আমাদের বাগানে লিচু ধরেছে, কি সুন্দর দেখতে, ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, খুব সুন্দর লিচুটা, একদম ইয়াম্মি দেখতে। দেখো, এটাকে এবার আমি ছাড়াবো। তো আমার কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এরপরে এটাকে আমি কপাত করে খেয়ে নেবো। কি মজা লাগছে খেতে, খুব টেস্টি হয়েছে, ইয়াম্মি, দারুণ টেস্ট। তোমরা কি লিচু খেয়েছো? আমি কিন্তু খেয়ে নিলাম লিচু। তো লিচু বাড়িতে লিচু খেয়ে নিয়েছি। তারপরে আমি বাড়িতে চলে এসেছি। এরপরে আমার মামা মামাকে তরমুজের আইসক্রিম বানিয়ে দিয়েছি। তো আমি এখন খাবো তরমুজের আইসক্রিম। কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আচ্ছা মাসিমণি, কাকু, যারা আমার ভিডিও দেখছো তারা কি দেখ জানো আমার মামাম খুব সুন্দর আইসক্রিম বানাতে পারে। তো দেখো দেখো কি সুন্দর আইসক্রিমটা, একদম লাল লাল তরমুজ, একদম পুরো লাল লাল তরমুজ মনে হচ্ছে। দারুণ দারুণ টেস্টি টেস্টি হবে কিন্তু এই আইসক্রিমটা। তো আমি এখন খাবো, আর আমি আমার মাম্মামকেও কিন্তু দেবো। মাম্মাম নাহলে তো কান্না করবে, তাই না? চলো মাম্মামকেও একটু দিয়ে দিই। আর আমি কিন্তু পড়াশুনো করি, আমি শুধু আইসক্রিম খাই তা না, আমি পড়াশুনোও করি। তো দেখো তোমরাও এরকমভাবে কিন্তু তরমুজের আইসক্রিম বানিয়ে খাবে, দেখতে খুব ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই।